কল্পনা করুন এমন একজন মানুষকে নিয়ে যিনি ছিলেন একাধারে একজন বিদ্বান, মুজাহিদ, যিনি কোরআন ও সুন্নাহর মূল চেতনায় ফিরিয়ে আনতে চেয়েছিলেন সমগ্র মুসলিম উম্মাহকে। সেই মহান ব্যক্তি হলেন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি, যার চিন্তা আজও আলো জ্বালায় ইসলামী জগতে। ছয়শো একষট্টি হিজরিতে বর্তমান তুরস্কের হাররান শহরে জন্মগ্রহণ করেন ইমাম ইবনে তাইমিয়া। তার পরিবার ছিল প্রভাবশালী আলেম পরিবার। বাবা ছিলেন মুফাসসির ও হাদিস বিশারদ। তাতারিদের ভয়াবহ আক্রমণে পরিবার সহ দামেস্কে হিজরত করেন। সেখান থেকেই শুরু হয় তার দীপ্ত যাত্রা। ইমাম ইবনে তাইমিয়া খুব অল্প বয়সেই অসাধারণ প্রতিভার পরিচয় দেন। মাত্র সাত বছর বয়সে কোরআনুল কারীম হিফজ করেন। তিরিশটিরও বেশি বিষয়ে গভীর জ্ঞান অর্জন করেন, যেমন তাফসির, হাদিস, ফিকাহ, কালাম, যুক্তিবিদ্যা, দর্শন এবং ভাষাবিদ। বিশ বছর বয়সেই ফতোয়া দেওয়া শুরু করেন। ইমাম ইবনে তাইমিয়া ছিলেন একনিষ্ঠ আহলে সুন্নাহর চিন্তার ধারক। বলতেন, ইসলামে কেবল কোরআন ও সহিহ হাদিসই ভিত্তি হতে পারে। তিনি বেদাত, কবর পূজা, তাসাউফের চরমপন্থা ও অন্ধ অনুসরণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার বক্তব্য ছিল সাহসী ও কোরআন সুন্নাহ ভিত্তিক। যখন তাতারিরা মুসলিম ভূমিতে আক্রমণ চালায়, তখন তিনি শুধু ভাষণ দেননি, তিনি নিজ হাতে তরবারি তুলে নেন। তিনি ফতোয়া দেন যে শাসক কোরআন বিধান অনুযায়ী শাসন করে না, তার বিরুদ্ধে জিহাদ ফরজে আইন। তার নেতৃত্বে দামেস্ককে রক্ষা করা সম্ভব হয়। তার সাহসী মতামতের কারণে অনেক আলেম এবং শাসক তার বিরুদ্ধে অবস্থান নেয়। তাকে একাধারে কারারুদ্ধ করা হয় অনেক বছর। মিশর, আলেপ্পো, দামেস্কে মোট ছয়বার জেলে যেতে হয়। জেলখানায় হয়ে ওঠে তার লেখার আসল ময়দান। সেখানেই তিনি লেখেন মাজমু আল ফতুয়া, যা আজও ইসলামী চিন্তাধারার রত্ন ভাণ্ডার। সাতশো আটাশ হিজরিতে কারাগারেই তার ইন্তেকাল হয়। তার মৃত্যুর সংবাদে দামেস্কের শোকের ছায়া নেমে আসে। জানা যায় প্রায় দুই লক্ষের মানুষ অংশগ্রহণ করে। তার ছাত্র ইবনুল কাইয়ুম আজ-জাউজি তার চিন্তা ছড়িয়ে দেয় মুসলিম জগতে। আজও তার নাম উচ্চারিত হয় আহলে সুন্নাহর চিন্তাধারার অন্যতম ভিত্তি হিসেবে।
ইমাম ইবনে তাইমিয়া আমাদের শিখিয়েছেন, সত্য বলো, তবে জ্ঞান নিয়ে বলো। তোমার কলম ও বিশ্বাসই হোক তোমার অস্ত্র। তার জীবন আমাদের স্মরণ করিয়ে দেয়, একজন মানুষও পুরা দুনিয়ার পুরা দুনিয়ায় আলো ছড়াতে পারে, যদি সে সত্যের উপর অটল অবিচল থাকে। ইমাম ইবনে তাইমিয়া এমন একজন ব্যক্তি যিনি যুগের চেয়েও এগিয়ে ছিলেন। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন, তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।